লাগে মাত্র বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস।
আচ্ছা, ওকে, কয় টাকা পিস ভাই? মাত্র বিশ টাকা।
জি, এগুলোর ভিতরে আসবেন, আমি একটা একটা করে দেখানো সম্ভব না, এগুলো যে বলবে ভিডিও কলে দেখালে আমরা ছবি ছবি দিতে পারবো।
আচ্ছা, জি জি, আচ্ছা, কয় টাকা ভাই?
তিরিশ টাকা পিস পড়বে, তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা নিয়ে একশো টাকা চোখ বুজে বিক্রি করবে।
জি, মাত্র সত্তর আশি টাকা আমি অনায়াসে বেচবে, একশো টাকা বেচার দরকার না। একটা স্যাম্পল, এগুলো সবগুলো মালের কোয়ালিটি আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র দশ টাকা পিস।
এগুলো হচ্ছে চায়না লাভ পেন্টি, সানা কোম্পানির, মাত্র দশ টাকা পিস। জি, এগুলো প্রত্যেকটা মালের ভিতরে দুটো করে রাবার দেওয়া হবে। এগুলো দেখা যায় পেড ইউজ করার জন্য মাত্র দশ টাকা পিস।
আচ্ছা, ওকে, মানে মাত্র দশ টাকায় পেন্টি, শেষ নাই।
জি জি, আছে মাত্র এই যে কালার পেন্টি মাত্র একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে কালারিং, এগুলো হচ্ছে আপনার।
এগুলো কালারিং। জি জি,
আর যদি পাইকারি নিতে চায়, আপনি বারবার বলছেন যে মাত্র তিন হাজার টাকার প্রোডাক্ট নিলে পাইকারি দিবেন, এর কমে সম্ভব নয়।
দেওয়া যাবে। না না, বাংলাদেশে সব রকমের কালেকশন পাবে।
ওকে,
এখানে সবগুলো স্যাম্পেল আছে, লাগলে আরো স্যাম্পেল আছে, এগুলো আসলে রাখা সম্ভব হয় না।
আচ্ছা
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা অরিজিনাল চায়না বাংলা দোনোটাই দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার হবে ছয়টা করে, ডিজাইনগুলো অনেক সুন্দর।
আচ্ছা, যে বড়। ওকে, এছাড়াও আপনাদের এখানে রুমাল, তারপরে তাওয়ালে সব ধরনের কালেকশন আছে।
তাওয়ালে মোজা অনেকগুলো আইটেম আছে। সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা
এটা প্রাইস পড়বে আপনার গিয়ে মাত্র দুশো চল্লিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা পিস পড়বে।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা পিস।
এছাড়াও এটা হচ্ছে বাটম bra, এটা পড়বে আপনার গিয়ে দুইশো বিশ টাকা পিস।
আচ্ছা, দুইশো বিশ টাকা পিস।
জি, এটা খুবই সুন্দর।
ওকে,
তো এটা হলো ফোর পার্টের বাটম। আসলে ভাই সম্রাট গুড্ডি নিয়ে অনেকে প্রতারিত হয়। এটা হচ্ছে বাংলাটা, এটা হচ্ছে বাংলা মোটা বেল্টেরটা, আর এগুলো আছে আপনার কি ইন্ডিয়ান ইন্ডিয়ান কপিগুলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাংলাটা। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কপি।
জি, অনেকে গুড্ডি নিয়ে আমাদের কাছে সব রকমের ব্যবস্থা আছে, আপনি Bangla, Indian copy, original India সব পাবেন।
আচ্ছা, সব ধরনের কালেকশন আছে।
জি, এগুলো প্রত্যেকটা রেঞ্জ হচ্ছে গিয়ে যেমন চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা আপনার গিয়ে দেওয়া যায় পঞ্চান্ন পাঁচচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা পিস।
ওকে, আচ্ছা।
এরপরে হাজার বিশ টাকা, পঁচাশি টাকা পিস, বারোশো ষাট টাকা, একশো পাঁচ টাকা পিস।
আচ্ছা, একশো টাকা, একশো পাঁচ টাকা পিস।
জি, এবার প্রত্যেকটা আছে। আপনি দেওয়া যায় এগুলো নিয়ে আপনার আড়াইশো তিনশো টাকা খুচরা সেল দেয়।
আচ্ছা।